এই দেখুন এখনো ঠাকুর তৈরি হচ্ছে, এই গোটাটাই কিন্তু মেলা কিন্তু বসবে, ঠিক আছে। এগুলো সব রেডি হয়ে গেছে। যে এই দেউলিহাটে দুটো পুজো হয়, এই যে মেলার দোকানগুলো বাঁধা হচ্ছে, এই হচ্ছে প্যান্ডেলের কাজ, খেলনা দোকান।
খেলা দোকান। হ্যাঁ,
উনিশে ফেব্রুয়ারি বুধবার, আর সময় বিকেল সাড়ে চারটে। আমি এখন রয়েছি দেউলিহাটে। আর দেউলিহাটে প্রত্যেক বছরের মতোই এবারেও কিন্তু শিবরাত্রি মেলা হচ্ছে এবং দু জায়গায় এবং খুব বড় করে। শিবরাত্রি ছাব্বিশে ফেব্রুয়ারি, ওটাও পড়েছে বুধবার। তো এখন থেকে কিন্তু কাজকর্ম চলছে। তো আজকে আমি এসছি এখানে একটা প্রস্তুতি পর্ব আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, সমস্ত অভিজ্ঞতা থাকছে এই পর্বে, পুরো ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, এটা হচ্ছে দেউলি ফুটবল মাঠ, ঠিক আছে। এই মাঠেতেই কিন্তু মেলা হয়। আর এই যে মেলার দোকানগুলো বাঁধা হচ্ছে, ঠিক আছে। আর এইখানে এই যে ঠাকুরটা তৈরি হচ্ছে, এই দেখুন এখানে ঠাকুর তৈরি হচ্ছে, শিবদুর্গা ঠাকুর। আর এই হচ্ছে প্যান্ডেলের কাজ চলছে। তো চলুন একটু সামনকে যাই, আরও ছোট ছোট কিছু ঠাকুর তৈরি হচ্ছে। এই দেখুন এখনও ঠাকুর তৈরি হচ্ছে, এখানে ছোট ছোট কিছু ঠাকুর তৈরি হয়েছে। আর প্যান্ডেলের কাজটা এখনও পুরোপুরিভাবে সম্পূর্ণ নয়, এখনও বাকি আছে যদিও। আর এই হচ্ছে মাঠ, এখানে খেলাধুলাও হচ্ছে এবং এই গোটাটাই কিন্তু মেলা কিন্তু বসবে, ঠিক আছে। তো এইখানে এখন মাটি রেডি করা হচ্ছে। তো চলুন এবার একটু প্যান্ডেলের ভেতরে যাই। মোটামুটি ওইদিকে দেখলাম যে ঠাকুররা তৈরি হচ্ছে, আর এখন চলে এসেছে একদম প্যান্ডেলের ভেতরে। এই দেখুন অনেক কিছু কিন্তু রেডি হচ্ছে, এগুলো সব রেডি হয়ে গেছে, এখন অনেকটাই কাজ বাকি আছে। আর এটা এই যে খুঁটি পুজো হইলো, আর প্যান্ডেলের ওই দিকটাতেই কিন্তু এই ঠাকুর বানানোর কাজটা চলছে। তো আমি কিন্তু প্রথমেই বললাম যে এই দেউলিহাটে দুটো পুজো হয়, একটা হচ্ছে মিলন তীর্থ ক্লাব দেউলি ফুটবল মাঠ, এই একটা। তো এখন আমি এখানেই রয়েছি, এরপরে যাব মানে রাস্তার ধারে, ঠিক আছে, রোডের ধারে, ওখানেও কিন্তু প্যান্ডেল হচ্ছে, ওখানেও কিন্তু ওই ঠাকুর তৈরি হচ্ছে। আর মেলার দোকানগুলো বাঁধা হয় ওইখানেতে একটা জমির মধ্যে, এখনও মানে জমি হচ্ছে পরিষ্কার হয়নি, তো তার জন্যে মেলার দোকানগুলো ওইখানে এখনও হয়তো মানে বাঁধার কাজটা শুরু হয়নি। তো চলুন এই মাঠ থেকে ওই এবার রোডের ধারে যাই। ওই দূরে রয়েছে ঠাকুরের প্যান্ডেল, আর এইখানে যে মেলার দোকানগুলো বসতেছে। দাদু, তোমার তাহলে কি কি দোকান বসবে?
আমার খেলা দোকান, খেলা দোকান।
হ্যাঁ, আচ্ছা, খেলনা দোকান।
হ্যাঁ,
এর আগে কি ভীম মেলায় ছিলে?
ওর আগে ভীমা ছিলাম, ওর আগে হচ্ছে এইখানে ছিলাম আমাদের ওই ভীমঘাটে।
ওর আগে ডিমল্লা ঘাটে? আচ্ছা আচ্ছা।
ওইটাই মেলার দোকান থাকায় অবস্থা তুলে তাই একটা সুবিধে।
না, দোকান আবার আমরা আসবো, ঠিক আছে?
হুম।
এটা প্রথম পর্ব চলছে আমাদের, দ্বিতীয় পর্ব আবার একবার আসবো।
আচ্ছা, এখন হলে সুবিধে হবে।
হ্যাঁ, তখন হলে আরও বেশি অনেক কিছু থাকবে।
হ্যাঁ, সেটাই তো সুবিধে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এখন চলে এসেছি এই যে রোডের ধারে। এই যে প্যান্ডেলটা কিন্তু রেডি হচ্ছে, ডিস্টেন্স খুব বেশি নয়, পায়ে হেঁটে এক থেকে দেড় মিনিট, ঠিক আছে? চলুন ভেতরে ঢোকা যাক। তো চলুন, আর এইখানে কিন্তু ঠাকুরের কাজটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন প্যান্ডেলটাও কিছুটা রেডি। তো এখন আমি রয়েছি দেউলিহাটের যুবক সংঘ, যেখানে মানে ওই পুজো হবে সে প্যান্ডেলের ভেতরে। তো এইটা হচ্ছে রোডের ধারে, আর এর যে মেলাটা বসে সেটা হচ্ছে ওই জমিতে। তো চলুন দেখাচ্ছি, জমিতে এখনো দোকান বাঁধা হয়নি। এই জায়গাটাতে যুবক সংঘের পুজোর মেলাটা বসে, ঠিক আছে? এই দেখুন, এটা একটা বড় মানে জমি টাইপের। তো এই যে পরিষ্কার করা হয়েছে, এই জায়গাটাতেই কিন্তু মেলার দোকানগুলো বসবে। এই হচ্ছে রোড, এই হচ্ছে যুবক সংঘের পুজো, আর একদম সামনেই এই যে মেলা। আর এই সোজা চলে গেলে গিয়ে ডান দিকে চলে গেলেই কিন্তু এই মিলন তীর্থ ক্লাব ফুটবল মাঠের পুজোটা। আজকের মতো আমি এই ভিডিও এখানেই শেষ করছি, ফিরবো পরবর্তী ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়।